পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এদিন দলটির প্রায় সব নেতাকর্মী আত্মগোপনে চলে যান। জীবন রক্ষায় সেনানিবাসে আশ্রয় নিয়েছিলেন অনেক নেতা। কিন্তু যখন বড় জিজ্ঞাসা ছিল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় আছেন, তিনি দেশে না বিদেশে, এমন প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। সময়ে সময়ে তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়েছে বাতাসে। আমাদের হাতে আসা তথ্য অনুযায়ী গণ অভ্যুত্থানের পর তিন মাস পাঁচ দিন তিনি দেশেই ছিলেন। এই সময় তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছিলেন। এই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। সূত্রের দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে ওবায়দুল কাদেরের দেওয়া বক্তব্য, যার পরনা পরই বিরক্ত ছিলেন দলের সভাপতি অর্থাৎ শেখ হাসিনা, তার প্রতি বিরক্ত বোধ করছিলেন। ছাত্রদের আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, ওবায়দুল কাদেরের এমন বক্তব্যই আন্দোলনে আগুন আগুনে ঘি ঢেলে দিয়েছিল বলেই দলটির নেতারা মনে করেছেন। অর্থাৎ ওবায়দুল কাদের বলেছিলেন যে আন্দোলন দমন করতে আমাদের ছাত্রলীগই যথেষ্ট, এরকম একটি বক্তব্যকে কেন্দ্র করে দলের সকল নেতাকর্মী তার প্রতি একটা অন্যরকম ভেবেছিলেন যে এমন বক্তব্য ওই সময় কেন দিলেন ওবায়দুল কাদের। যে আন্দোলনের জেরে শেখ হাসিনার সরকারকে এক বিধ্বংসী। আমরা জানতে পেরেছি গত আটই নভেম্বর ওবায়দুল কাদের শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছান। জানা গেছে তিনি এক বিশেষ স্থানে আয়েসেই দিন কাটাচ্ছিলেন। তবে কিভাবে দেশ ছাড়লেন তার ফন্দি ফিকির করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থায় ভারতের মেঘালয়ের রাজধানী শিলং পৌঁছান। সেখান থেকে যান কলকাতায়, দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করবেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবিং করছিলেন। কেন লবিং করছিলেন? যে একটা দলের সাধারণ সম্পাদক অর্থাৎ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাদের, হ্যাঁ, তাকে ভারত ব্যবহার করে অনেক কিছুই হাসিল করেছে, যে কারণেই তাকে একটা লবিং করেছিলেন। এক্ষেত্রে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সরকার পতনের কয়েকদিন আগে থেকে হঠাৎ নীরব হয়ে যান। বলা বলি আছে আন্দোলন নিয়ে দেওয়া বক্তব্যের কারণে তাকে কথা বলতে বারণ করা হয়েছিল দলের সভাপতির পক্ষ থেকে। অর্থাৎ শেখ হাসিনা তাকে এই যে বাড়াবাড়ি এবং এই যে কুরুচিপূর্ণ বক্তব্য, এক এক সময় এক এক কথা বলা, এগুলি সম্পর্কে শেখ হাসিনা ওবায়দুল কাদেরকে কড়া নিষেধ করেছিলেন যে আপনি কিছু বলবেন না এই সম্পর্কে।
এ সময় দলের জন দলের অন্য নেতারা গণমাধ্যমকে কথা বলেন। এ সময় দলের অন্য নেতারা গণমাধ্যমে কথা বলেন। আওয়ামী লীগের পতনের পর আত্মগোপনে থাকা কয়েকজন নেতা নানা মাধ্যমে বিবৃতি দিয়েছেন, কিন্তু দলের সাধারণ সম্পাদকের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেখা যায়নি। কেন? ওই যে তাকে নিষেধ করা হয়েছিল। টানা তিন মেয়াদে দলের সাধারণ সম্পাদক হয়ে ওবায়দুল কাদের দলের নিজস্ব বলয় তৈরি করেছিলেন। এ কারণে দলীয় অনেক নেতাকর্মীও তার প্রতি ক্ষুব্ধ হয়েছিলেন। এছাড়া দলীয় এছাড়া বিরোধী দল দলকে এছাড়া বিরোধী দলগুলোকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে নানা সময়ে বক্তব্য দেওয়ার সাধারণ সম্পাদকের মানুষের কাছেও তিনি বিরক্তকর চরিত্র হয়ে উঠেছিলেন ওবায়দুল কাদের। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিল নানা ব্যঙ্গাত্মক প্রচারণা।